বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আজকে আবারও হাজির হয়েছি অ্যানিম্যাল হেলথ চ্যানেলের পক্ষ থেকে একটি ভিডিও নিয়ে, একটি ভালো প্রোডাক্টের সাথে আপনাদেরকে পরিচয় করে দিতে, যে প্রোডাক্টটি আপনাদের খামারে খুবই ভালো কাজ দেবে, বিপদের বন্ধু হিসেবে কাজ করবে। তো সম্মানিত খামারি ভাইরা, আমি প্রতিদিনের মতো যে কথাগুলো বলি ভিডিও শুরুতে, যে আমি কিছু এখন কিছু কথা বলবো, এটা অবশ্যই নতুন ভিউয়ার্সদের উদ্দেশ্যে, কারণ আমার নতুন চ্যানেল, প্রতিদিনই নতুন নতুন সাবস্ক্রাইবার হচ্ছে এবং নতুন নতুন ভিউয়ার আসছে। হ্যাঁ, তাদেরকে উদ্দেশ্য করে যে আমি আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, আমার ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন এবং মনোযোগ দিয়ে শুনবেন আমি যে কথাগুলো বলবো, তাহলে প্রাথমিক চিকিৎসা সম্বন্ধে অনেক কিছুই আপনারা জানতে পারবেন। আসলে ভাই, খামার করে লাভবান হতে হলে প্রাথমিক চিকিৎসা নিজেকেই জানতে হবে। হ্যাঁ, কারণ আসলে আমি নিজেও একজন এর ভুক্তভোগী যে প্রাথমিক চিকিৎসা যখন আমি জানতাম না, বুঝতাম না কিছু, তখন ছোটোখাটো সমস্যার জন্য বারবার ডাক্তারকে ডাকতাম, আর দেখা যাইতো যে তখন আমার খরচের পরিমাণটা অনেক বেড়ে গেছে এবং খামার করে লাভের মুখ তো দূরের কথা, বরং লসের মধ্যে পড়তে হতো এবং অনেক সময় হতাশা চলে আসতো যে আসলে এটা আমাকে দেওয়া হবে না। আর ভেটেরিনারি চিকিৎসা সম্বন্ধে আমাদের সবারই একটু মানে কি বলবো, এটা আসলে আমরা অনেকেই বুঝি না, এটা হয়তো হয়তো ভয় করি অনেকেই, এটা সম্বন্ধে জানতে আগ্রহী না। আমিও প্রথম দিকে বুঝতাম না, কিন্তু যখন দেখলাম যে আমি খামার করে তখনই লাভবান হতে পারবো, যে প্রাথমিক চিকিৎসাটা আমাকে নিজেকে জানতে হবে। তো আমি ঘাটাঘাটি করতে করতে আজকে এই পর্যায়ে, আমি ভাই ডাক্তারও না, আর কি বলবো, আমি ছোটোখাটো একজন খামারি বলতে পারেন। তো আমি একজন খামারি হিসেবে অবশ্যই চেষ্টা করি অন্য একজন খামারিকে একটু হলেও হেল্প করা, তো আমার এতটুকুই উদ্দেশ্য। তো সম্মানিত খামারি ভাইরা, এই জন্যই বলবো যে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। তো আমি আজকে আপনাদেরকে সামনে যে প্রোডাক্টটি উপস্থাপন করেছি, এটি একটি বোলাস ফরম্যাটের ওষুধ, এটার নাম হলো রুমিজেস্ট ভেট। এটা মূলত অ্যান্টিমনি পটাশিয়াম এবং ফেরাস সালফেট ইউএসপি সমন্বয়ে গঠিত। আর আরেকটা কথা বলে নিই যে সম্মানিত খামারি ভাইরা, যে নির্দেশিকায় কিছু কথা বলা আছে, আমি সেখান থেকে কিছু কথা বলবো এবং নিজের মতো করে কিছু বলবো। আরও যদি আপনারা বিস্তারিত জানতে চান তাহলে আমাদের ডিসক্রিপশন যে বক্স থাকে, সে সিমোর অপশান, সেখানে ক্লিক করলে বিস্তারিত তথ্যগুলো পাবেন। আর যদি কোনো কিছু জানার দরকার থাকে, কোনো প্রশ্ন থাকে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে করবেন, আমি সেখানে আপনাকে বিস্তারিত বুঝিয়ে বলার চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন রুমিজেস্ট বোলাস, প্রতিটি বোলাসে আছে অ্যান্টি পটাশিয়াম ইউএসপি দুই গ্রাম এবং ফেরাস সালফেট ইউএসপি দুই গ্রাম। আর বিবরণে বলা আছে রুমিনাল স্ট্যাটিস হলে, আসলে আরেকটা কথা বলি যে রুমিনাল রুমিনাল স্ট্যাটিস এটি হলো একটি পাকস্থলীর সমস্যা জাতীয় অসুখ।
পরবর্তীতে শুনেন তাহলে বুঝতে পারবেন। রুমিনাল স্ট্যাটিস হলে রুমিনেন্ট পশুর স্বাভাবিক পাকস্থলীর যে নড়াচড়া থাকে সেটা বন্ধ করে দেয়। রুমিনাল স্ট্যাটিসের কারণে বদহজম হয়। তাছাড়া রুমিনাল রুমিনাল স্ট্যাটিসের কারণে পশুর স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হয়। তাছাড়া মাংস এবং দুধের উৎপাদন ব্যাহত হওয়ার মূল কারণই হলো রুমিনাল স্ট্যাটিস। আরও আরও অনেক কথাই বলা আছে। আর নির্দেশিকা যেভাবে বলা আছে যে এটা মূলত বদহজম, পেট জাগা, খাওয়া দাওয়ার অনিয়ম, হঠাৎ করে খাদ্যাভ্যাসের পরিবর্তন, পর্যাপ্ত পানি না খাওয়া, অরুচি, তাছাড়া অতিরিক্ত পরিমাণে সাইলেজ খাওয়া, তাছাড়া দীর্ঘদিন ধরে সালফা জাতীয় ওষুধ প্রয়োগের ফলে ইত্যাদি কারণজনিত সমস্যায় সৃষ্ট রুমিনাল স্ট্যাটিসের চিকিৎসায় আপনারা রুমিজেস্ট ভেট ব্যবহার করতে পারেন। আসলে সহজ কথা আমি নিজের মতো করে বলি যে রুমিনাল স্ট্যাটিস যে অসুখটা আছে এই সমস্যায় আপনারা রুমিজেস্ট ভেট ব্যবহার করবেন। সহজ বাংলা বলতে গেলে এতটুকুই। আর এটা প্রয়োগ মাত্রা ও প্রয়োগ বিধির ক্ষেত্রে বলা আছে রুমিনেন্ট পশুর এটা শুধু মুখে খাওয়ানোর জন্য, যে আসলে সহজ ভাষায় বলতে যে বোলাসটা আছে এটা শুধু আপনারা মুখে খাওয়াবেন। আর গরু ও মহিষের ক্ষেত্রে দুই থেকে চারটে বোলাস দুই থেকে চার দিন পর্যন্ত, আর ছাগল ও ভেড়ার ক্ষেত্রে অর্ধেক থেকে একটি বোলাস দুই থেকে চার দিন পর্যন্ত ব্যবহার করবেন। সম্মানিত খামারি ভাইরা, যারা আমার চ্যানেলে পুরাতন ভিউয়ার্স আছেন তারা হয়তো জানেন যে আমি একটা কথা বলি যে নির্দেশিকা যেভাবে বলা থাকে সে সেক্ষেত্রে আমি ডোজটা একটু বেশি করে দিতে বলি, কিন্তু আজকে যে প্রোডাক্টটা আপনাদের সামনে পরিচয় করে দিব এটার ডোজ অবশ্যই বৃদ্ধি করবেন না, কারণ এটার একটি সতর্কতা আছে, সেটি হলো নির্দিষ্ট মাত্রা ও চিকিৎসাকাল অতিক্রম করা উচিত নয়। মানে এটা গরু মহিষের ক্ষেত্রে দুই থেকে চারটে বোলাস দুই থেকে চার দিন পর্যন্ত, অর্থাৎ বড় যে গরু মহিষগুলো আছে সেক্ষেত্রে আপনারা দুই থেকে চারটে বোলাস দুই থেকে চার দিন পর্যন্ত ব্যবহার করবেন, চার দিনের বেশি না। আর ছোট যে গবাদি প্রাণীগুলো আছে ছাগল ভেড়া, এটা আপনারা অর্ধেক থেকে একটি বোলাস দুই থেকে চার দিন পর্যন্ত ব্যবহার করবেন। অর্ধেক ব্যবহার করবেন দশ থেকে পনেরো কেজির জন্য, আর পনেরো কেজির উপরে যদি যায় সেক্ষেত্রে আপনারা একটি বোলাস ব্যবহার করতে পারবেন না, দুই থেকে সেটা অবশ্যই চার দিন পর্যন্ত, চার দিনের বেশি ব্যবহার করবেন না। যদি চার দিনের বেশি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার গবাদি প্রাণীটা অসুস্থতার সম্মুখীন হতে পারে। তো সম্মানিত খামারি ভাইরা, আরেকটা কথা বলবো যে আপনারা যে সকল গবাদি প্রাণী অতিরিক্ত দুর্বল আছে সেক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করবেন না। দুর্বল প্রাণীতে ব্যবহার করলে অনেক সময় আপনারা এটা অ্যাক্সিডেন্টের সম্মুখীন হবেন, অর্থাৎ আপনার গবাদি প্রাণীটি ক্ষতির সম্মুখীন হবে। সেখানে দেখা যাবে লাভের চেয়ে ক্ষতির সম্ভাবনাই বেশি। তো রুমিজেস্ট ভেট এটা খুবই সাবধানের সাথে ব্যবহার করবেন।
আর এটার প্রত্যাহারকাল এভাবে বলা আছে, মাংস দুধে এটার ব্যবহার জানা যায়নি, আর গর্ভবতী ও দুগ্ধবতীতে এটার ব্যবহার জানা যায়নি। আসলে জানা যায়নি বলতে এটা সহনীয় পর্যায়ে যদি ব্যবহার করেন সেই ক্ষেত্রে হয়তো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ঘটবে না, আর যদি এটা উচ্চ মাত্রায় ব্যবহার করেন তাহলে অবশ্যই পার্শ্ব প্রতিক্রিয়া ঘটবে। নির্দেশিকা যেহেতু বলা আছে সহনীয় পর্যায়ে ব্যবহার করতে, সেই ক্ষেত্রে সহনীয় পর্যায়ে ব্যবহার করার কারণেই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া জানা যায়নি। আর রুমিজেস্ট ভেট এটি একটি বোলাস ফর্মেট, এটি এক বক্সে বিশটা বোলাস আছে। তো আমি কিছু কথা বলি নিজের মতো যে রুমিজেস্টটা আসলে এটা হলো, আপনারা দেখেছেন যে রেনেটা কোম্পানির রুমেন্টন আছে, আর এটা আসলে যেহেতু ACME Laboratories Limited, ACME company, ACME company এটা বের করেছে রুমিজেস্ট, অর্থাৎ রুমেন্টন এবং রুমিজেস্ট কাছাকাছি প্রোডাক্ট। তবে দুটা একমিটা এটা সহনীয় পর্যায়ে ব্যবহার করতে হয় এভাবে বলা আছে, একটু কঠিনভাবে বলা আছে। আপনারা যদি প্রয়োজন মনে করেন এটা সহনীয় পর্যায়ে ব্যবহার করবেন, আর যদি এটা প্রয়োগ করতে ভয় পান তাহলে ব্যবহার করার দরকার নেই, এটা একান্ত আপনাদের ব্যাপার। হ্যাঁ, তো সম্মানিত খামারি ভাইরা, অনেক কথাই বলে ফেললাম। আসলে প্রোডাক্টটি নতুন, হয়তো সবার কাছে নতুন, অনেকের কাছে নতুন, অনেকে হয়তো চিনে থাকেন। যারা চিনেন তারা তো গুণগত মান সম্বন্ধে জানেন, আর যারা চিনেন না তারা এটা ব্যবহার করে দেখবেন। আপনারা প্রোডাক্টটি সম্বন্ধে সবচেয়ে ভালো হয় যদি কোনো আপনার নিকটস্থ যে প্রাণী সম্পদ অধিদপ্তর আছে সেখানে যদি যান, সেখানে যে ডাক্তার আছে, সরকারি ডাক্তার বলে, আসলে সব সরকারি ডাক্তার আছে এটা জনগণের জন্য, সাধারণ মানুষের জন্যই, সাধারণ খামারিদের জন্যই। তো তাদের কাছে যদি যান তারা আপনাদেরকে অবশ্যই বিস্তারিত বলবে, এটাই আশা করি। আর যে ভেটেরিনারি দোকান থেকে কিনবেন সেখান থেকে কেনার সময় একটু আলোচনা করে কিনে নেবেন, তাহলে আরও বিস্তারিত জানতে পারবেন। আর সম্মানিত খামারি ভাইরা, ভিডিওর শুরুতে শেষের যে কথাগুলো আমি বলবো সেটা হলো, যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি সবসময় চেষ্টা করি প্রতিদিন একটি করে ভালো প্রোডাক্ট আপনাদের সামনে উপস্থাপন করতে। আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অন করে রাখেন তাহলে যে ভিডিওগুলো আমি আপলোড করি সেটার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আর নতুন এবং পুরাতন যে ভিউয়ার্সগুলো আছেন সবার উদ্দেশ্যে একটা কথা বলবো যে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি দেখার পরে অবশ্যই একটু লাইক করবেন। আর যদি ভিডিওটি খারাপ লাগে, ভালো ভালো না লাগে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি এর সাথে বেটার কিছু করে আপনাদের সামনে উপস্থাপন করব। আর যদি কোনো প্রোডাক্ট সম্বন্ধে জানার দরকার হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে সেই ধরনের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব।
আর নতুন এবং পুরাতন সকল ভিউয়ার্সদের উদ্দেশ্যেই এই কথা যে ভিডিওটি দেখার পরে ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন, তাহলে এটা হয়তো দেখে অন্য কোনো খামারি বন্ধু লাভবান হবে। তো আসলে তার যদি লাভ হয় আপনারও লাভ, আমার লাভ। মোট কথা খামারি দেশের মূল সম্পদ, এটা বাংলাদেশের মেরুদণ্ড বলতে পারেন, বাংলাদেশের মেরুদণ্ড বলতে পারেন। তো অবশ্যই চেষ্টা করবেন অন্য একজন খামারিকে সহায়তা করা, এটাই আপনার জন্য পরামর্শ থাকলো আমি একজন খামারি হিসাবে। তো অনেক কথা বলে ফেললাম। আমি জানি যে আমার কথার মধ্যে অনেক জড়তা থাকে এবং ভিডিও কোয়ালিটি হয়তো খুব খুব বেশি ভালো না। তো ভাই আমি তো ডাক্তার না যে আমার কথার মধ্যে ভুল থাকবে না, আমি একজন খামারি, কথার মধ্যে ভুল থাকতে পারে, সেটা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এটাই আপনাদের কাছে প্রত্যাশা। আর আপনাদের খামারের জন্য শুভকামনা এবং আপনাদের জন্য শুভকামনা করে আপনাদের জন্য দোয়া রেখে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ।